ভিডিওতে যাকে দেখছেন তিনি বাংলাদেশ ক্রিকেট দলের একজন আইকন ফ্যান। কানপুর টেস্টে তিনি আক্রমণের শিকার হয়েছেন ভারতের উগ্রবাদী সমর্থকদের দ্বারা। খেলা দেখতে গিয়ে একটা দলের আইকন ফ্যানের অবস্থা এই, মাটিতে লুটিয়ে পড়লেন টাইগার রবি। তাকে বেধড়ক মারধর করেছে সেখানকার ভারতীয় ক্রিকেট সমর্থকরা। এরপর টাইগার রবিকে সেখান থেকে উদ্ধার করে কানপুর স্টেডিয়ামের মেডিকেল রুমে নিয়ে যায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। টাইগার রবির ভাষ্য অনুযায়ী তিনি লাঞ্চ বিরতির সময় ছিলেন গ্যালারিতে। এরপর সেখানে তার সঙ্গে কথা কাটাকাটি হয় ভারতের কিছু ক্রিকেট সমর্থকের। এক পর্যায়ে তাকে মারধর করে সেই ভারতীয় উগ্র সমর্থকরা। বাংলাদেশ ভারত ম্যাচ চলাকালীন সময়ে লাঞ্চে এই ঘটনা ঘটে। লাঞ্চ চলাকালীন সময়ে বাংলাদেশের আইকন ফ্যানের উপর এমন আচরণ ভারতীয় ক্রিকেটকে এবং ক্রিকেটের নিরাপত্তাকে প্রশ্নবিদ্ধ করেছে। ক্রিকেটের জন্য প্রতিপক্ষ ভারতের মাটিতে কতটা অনিরাপদ সেটা একেবারেই সুস্পষ্ট হলো বাংলাদেশ ক্রিকেট দলের আইকন ফ্যান টাইগার রবির উপর ভারতীয়দের এই আক্রমণ। এর আগেও টাইগার রবির উপর আক্রমণাত্মক আচরণ করেছিল ভারতের কিছু ফ্যান। চেন্নাইয়ের চিদাম্বরম স্টেডিয়ামে সেই আক্রমণের শিকার হয়ে আইসিসি ও ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই এর প্রতি তাদের নিরাপত্তার বিষয়ের জন্য দাবি জানিয়েছিল বাংলাদেশের এই আইকন ফ্যান। কিন্তু দাবি জানিয়ে লাভ তো হয়নি, উল্টো মারধরের শিকার হয়েছেন টাইগার রবি।